মুজাহিদুল ইসলাম, আমি আহ, শহীদ হবিবুর রহমান হল থেকে নির্বাহী সদস্য পদে আহ, নির্বাচন করতেছি স্বতন্ত্র থেকে। আমি হচ্ছে ওই আহ, যারা শিবির সমর্থিত প্যানেল থেকে হচ্ছে যারা নির্বাচন করতেছে তারা হচ্ছে একটা রিক্সা দিয়ে আসলো এবং বড় বড় হচ্ছে চারটা প্যাকেট, যেগুলো এক একটা প্যাকেটে হচ্ছে বিশ থেকে তিরিশটা করে হচ্ছে আহ, খাবার ছিল প্যাকেটের। আহ, ওরা হচ্ছে এখান থেকে নামলো। আমি তারা আমার ছোট জুনিয়র, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে হচ্ছে এটা কিসের খাবার? ওরা বললো যে হচ্ছে যারা হচ্ছে হলের আহ, পরিশ্রম করতেছে তাদেরকে হচ্ছে এটা দিবে তাদের প্রার্থীদের জন্য। কিন্তু অলমোস্ট একশোর উপরে, একশো কিংবা একশোর কাছাকাছি একটা প্যাকেট হবে। আসলে এতজন প্রার্থী তো তাদের নাই, একটা প্যানেলে আসলে কয়জন প্রার্থী থাকে? এবং এটা আসলে বিবেচনার বিষয় যে হচ্ছে এই নির্বাচনের দিন সকালবেলায় আহ, মানে খাবারের প্যাকেট কেন হচ্ছে হলে ঢুকবে, এটাই হচ্ছে আমার বলা বিষয়।
কি ধরনের খাবার ছিল সেটা আপনি দেখেছেন?
আর খাবার হচ্ছে এখানে আসলে ভিতরে কি ছিল সেটা তো আমি দেখি নাই। নর্মালি হচ্ছে খিচুড়ির যে প্যাকেটগুলো হয়, মানে কিংবা হচ্ছে বিরিয়ানির যে প্যাকেটগুলো হয়, ওই যে সাদা যে প্যাকেটগুলো প্লাস্টিকের, সেই প্যাকেটগুলো ছিল আর কি। এই হচ্ছে বিষয়।
কারা, তাদের পরিচয়টা আপনি জানেন?
আর তারা হচ্ছে আহ, শিবির সমর্থিত প্যানেল এবং তারা এই হবিবুর হল থেকে বিভিন্ন পদে দাঁড়াইছে। আমি যদি নাম ব- আহ, বলতে চাই, সে হচ্ছে সামিউল, আমার ছোট জুনিয়র ভাই। তারপর হচ্ছে আহ, রুহুল, তারা বিভিন্ন পদে দাঁড়াইছে, মানে যারা ছিল সবাই প্রার্থী ছিল এবং হচ্ছে শিবির সমর্থিত।
আপনি তখন বলেন না যে এটা?